Morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব কত কম খরচের মধ্যে সারা দিনের কিন্তু রান্না, মানে দুপুরের রান্না থেকে রাতের রান্নাটা কমপ্লিট হতে পারে। চলো দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো, কিন্তু কি বুঝলে হবে, আমাকে তো প্রপারলি তোমাদেরকে দেখাতে হবে। তো চলো ফার্স্টে স্টার্ট করে কী কী ইনগ্রিডিয়েন্টস লেগেছে আমার এই পদ্ধতিতে, ঠিক আছে। এখানে দেখো বড়ি ভাজা করছি, তার সাথে তোমরা রেসিপিও বুঝে যাবে। বড়ি ভাজাটা হয়েছে মোটামুটি পনেরো টাকার হচ্ছে প্যাকেট, আমি বড়ি ভাজা বড়ি নিয়ে এসেছি, ঠিক আছে। এখানে আছে দেখো, আমি সব কিনে নিয়ে এসেছি যেহেতু তোমাদেরকে দেখাতে হবে। আর এখানে হচ্ছে দশ টাকা শুকনো লঙ্কা, কাউন্ট করতে থাকবে, ঠিক আছে। এখানে হচ্ছে মুগ ডাল আছে, আর এই দিকে হচ্ছে আমি কুড়ি টাকার মধ্যে মাছের মাথা নিয়ে এসেছি দুটো, মানে একটা মাছের মাথা কুড়ি টাকা আছে, ঠিক আছে, বলে দিচ্ছি। আচ্ছা, শুকনো লঙ্কা দশ টাকা। আর এখানে যা যা সবজি তোমরা দেখছো সব সবজি কিন্তু আমার লেগেছে সত্তর টাকা। সবজি কি কি আছে? আলু আছে, বেগুন আছে, কাঁচকলা আছে, সজনে ডাঁটা আছে, তারপর হচ্ছে উচ্ছে আছে, সমস্ত কিছু মানে শুক্তো দিয়ে মাছের মাথার ডাল করব। সারাদিনে তোমাদের বাজেট আমি দুশো টাকার ভেতরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তারপর সমস্ত কিছু রেসিপিটাও দেখে নেবে। ফার্স্টে হচ্ছে আমি সমস্ত কিছু সবজি এখানে ফ্রাই করছি, ঠিক আছে। এখানে সমস্ত কিছু সবজি ফ্রাই করছি। আচ্ছা, এখানে একটা পেস্ট হয়েছে, এই পেস্টটা হচ্ছে তোমার দশ টাকার হচ্ছে তোমার সর্ষে গুঁড়ো, আর দশ টাকার হচ্ছে পোস্ত, ঠিক আছে। এখানে হচ্ছে দশ টাকার আমি নিয়েছি আদা বাটা, মানে আমার কিন্তু এখানে অলরেডি আদা রসুন বাটা আছে, কিন্তু তোমাদের ভিডিওর জন্য কিন্তু আমি সমস্ত কিন্তু একটা আজকে বাজেটটা আমি সব কিনে নিয়ে এসেছি। চলো দেখতে থাকো, ব্লগটা ভালো লাগবে। কিন্তু আমি সবজি ফ্রাই করে রেখে দিয়েছি, এবার কিন্তু আমি তেল দেব। এবার যদি তেলটা দেখো মাসকাবাড়িতে তোলা আছে, তেলটার যদি একটা হিসাব করো তাহলে কিন্তু আমি বলতে পারি ধরে রাখো মোটামুটি দশ টাকার মতো তেল খরচা হচ্ছে, ঠিক আছে, বড়ি ফড়ি ভাজা নিয়ে সমস্ত কিছু নিয়ে। তো এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে যে পেস্টটা আছে সে পেস্টটা, তার আগে দেবো কিন্তু আমি একটু তেজপাতা, আর এই দিকে রাখা কিন্তু পাঁচফোড়ন। এটা একটা হিসাব করবে দু টাকার মতন হয়তো হতে পারে, দু তিন টাকার একটা হিসাব করবে, ঠিক আছে। এই যে তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। আর হাতে দেখো আমার আছে, আমি ভিডিও করছি দেখো তো, বাঁ হাতটা আমার এখানে আছে, আমি ধরে আছি, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো একটু ভিডিওটা কিন্তু নড়তে পারে। হুম, তো চলো আজকে তোমাদের ইউনিক একটা দেখাচ্ছি যে কত টাকার বাজেটের মধ্যে কিন্তু তোমাদের হয়ে যেতে পারে। তো এই দেখো আমি এটা এখানে দিয়ে দিলাম, আর এইখানে আমি কিন্তু পাঁচফোড়নটা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এবার কিন্তু আমি এই যে পেস্ট করাটা, এই পেস্ট করাটা কিন্তু দিয়ে দিলাম।
এর মধ্যে হচ্ছে নুনটা যেহেতু আমি ভাজাতে দিয়েছি, আমি একটু অল্প পরিমাণে এখন দিচ্ছি, তারপর কিন্তু আমি পরে চেক করে দেবো। তো এইটা হচ্ছে আমি পেস্টটাকে সর্ষে আর পোস্ত পেস্টটাকে ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে এবার এই ভাজা এগুলো ছেড়ে দেবো। স্বাদ মতন চিনি দেবো, চিনিটা দিলে ভালো লাগবে। পরিমাণ কিন্তু দুধ দেবে। এখানে মোটামুটি জল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি। এবার হচ্ছে ফুটাতে দেবো, জলটা নিজেদের আন্দাজ মতন দেবে। তো আমি কি বললাম, সমস্ত সবজি পড়েছে সত্তর টাকা। দেখো আমি স্ক্রিনে সমস্ত কিছু লিখে লিখে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা সেটা দেখে নাও। আর এই হচ্ছে স্ক্রিনে দেখা, দেখে নাও যে কী কী কত টাকা দামে পড়েছে, শুক্তোর কত টাকা খরচ হয়েছে, আর হচ্ছে মাছের মাথার ডালে কত টাকা যখন খরচ হবে সেটাও তোমাদেরকে শেয়ার করে দেবো। তো এটা একটা হেলদি খাবার। আমরা সবসময় একটা চিন্তা করি যে আমাদের সংসারে কিন্তু কি বাজার হতে পারে, কি হাট হতে পারে, সবসময় কিন্তু আমরা চেষ্টা করি। এই যে এখন যদি গাড়ি গাড়ি টাকার মাছ আনতাম, মাংস আনতাম, দেখো আমার মাংস এনেছিলাম কালকে, তোমরা ভিডিওতে তোমাদেরকে ওইটা শেয়ার করিনি। কালকে অলরেডি কালকের কিন্তু মাংস এখনও ফ্রিজের মধ্যে আমার আছে, দেখো এখনও আছে, ঠিক আছে। তো কালকে রান্না হয়েছে। তো আজকে আমি কি করব, একটা মধ্যবিত্ত ঘরে, নিজেকে মধ্যবিত্তই বলি, নর্মাল ঘরে কি হচ্ছে যে আমি যেদিনে যে বাজারটা করব, আজকে আমি চেষ্টা করব কালকে যখন আমার পাঁচশো টাকার মধ্যে বাজার হয়েছে, আজকে চেষ্টা করব সেখানে আমার টু হান্ড্রেডের মধ্যে করার, থ্রি হান্ড্রেড আমার থাকবে। ডেলি তো কেউ পাঁচশো টাকা খাবে না, কেন দেখো এই যে দু কিলো আলু, ঠিক আছে, এখন কিন্তু জিনিসের প্রচুর দাম বেড়েছে। তোমার একটা নিরামিষ তরকারি রান্না করতে কিন্তু মিনিমাম তোমার দেড়শো টাকা দেড়শো টাকা কিন্তু লাগে। কিন্তু আমি যদি কম বাজেটের মধ্যে দুশো কি তিনশোর মধ্যে কিন্তু যদি আমি সেটা একটা দিনের বাজারটা কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু আমার সেটা কিন্তু লাভই হবে, মানিটা সেভ হবে। তো চলো আজকের ভিডিওটা একটু ইউনিক, কালকেও সেটা তোমরা দেখেছো ভিডিওটা, তো আজকের ভিডিওটাও এটা ইউনিক দিচ্ছি যে একদম প্র্যাকটিক্যালি তোমাদের সাথে শেয়ার করে করে সমস্ত কিছু দেখাবো। আমি যে বললাম সমস্ত কিছু আমি কিনে এনেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো মুগ ডাল পর্যন্ত কিনে নিয়েছি। যখন আমি মাছের মাথা দিয়ে মুগ ডালটা করবো তখনও তোমাদের বলে দেবো কত টাকা বাজেটের মধ্যে হয়েছে, মানে টোটালি আজকের আমার বাজার হচ্ছে কত টাকা হতে পারে, সেই বেসিসে তোমরাও কিন্তু একটা দিন করে নিতে পারো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এটা ছিল সেটা একটু ছেড়ে দেবো, আর এইখানে হচ্ছে বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমার এবার সবজিগুলো মোটামুটি অলমোস্ট হয়ে এসছে। এবার এটা আমি কি নেড়ে ভালো করে ফুটাবো, ফুটিয়ে তারপর নামিয়ে নেব।
তো এই দেখো হয়ে গেছে। এবার এবার আমি একটু এতে ঘি দেবো। ঘিটা কি জমে গেছে? আমুলের ঘি, এই যে ব্যাস অল্প করে এই যে একটু ঘি দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট, মানে আমার শুক্তো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এটা পেটের পক্ষেও ভালো, শরীরের পক্ষেও ভালো। এবার পালা হচ্ছে মুগের ডাল। তো মুগের ডাল এখানে আমি সিটি মারতে দিয়েছি। আর এইখানে হচ্ছে এই দুটো মাথা কিন্তু, মানে একটা মাথায় কুড়ি টাকা নিয়েছে, আর এটা আমার মেয়ের জন্য নিয়েছে আলাদা দশ টাকার। এ দেখো তোমাদের বলি দশ টাকার, এ দেখো দশ, এটা কিন্তু কাটা মাছ না, ওরা একটা অ্যামাউন্ট এতটা মাছ হচ্ছে ওজন করে তারপর আমাদের পিস করে দেয়, তো ওর জন্য এটা নিয়েছি। তো এইটা হচ্ছে তিরিশ টাকায়। দেখো এটা এক বেলার হবে। হ্যাঁ, ফ্রিজে ডাল প্রচুর পড়ে রয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। কালকে তো মাংস হয়েছিল। এই দেখো ফ্রিজে এখানে কোথায় আছে, এই দেখো এখানেও তরকারি, দেখো এক বাটি ডাল পড়ে রয়েছে, ভাত ডাল সমস্ত দেখো ডাল পড়ে রয়েছে। সে কারণে যে এই বেলাটা করব না, ওই বেলার জন্য করছি। আর এইখানে মেয়ে খাবে, আমি মেয়েকে ফ্রিজের জিনিস চট করে দিই না, বাসি মানে একদিনের জিনিসটা দিই না, সেই কারণের জন্য ওকে দেব। বাকি রাতের জন্য আমাদের দুটো মাথা একদম এনাফ, ঠিক আছে। আর এখানে হচ্ছে তোমার মুগ ডালটা সিটি মারতে দিয়েছি। তো মুগ ডাল নিয়েছে আমার দশ টাকা, মাছের মাথা নিয়েছে আমার কুড়ি টাকা, তাহলে এটার আইটেম হলো তিরিশ টাকা, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আচ্ছা না, তোমাদের সাথে একটুখানি ডেলি ব্লগ একটু শ্যুট করা ছিল, সকালে রান্নাটা করেছিলাম, কি করছে তো ভাবলাম এখন পড়াচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি, আশা করি পাশেই থাকবে, তাই না বন্ধুরা? এই যে ও পড়ছে এখন, প্রচুর পড়াচ্ছে, প্রচুর পড়াচ্ছে, বিশ্বাস করো প্রচুর পড়াচ্ছে। আমি তো ভাবলাম তাহলে শর্টস দিয়ে দেবো, হয়তো এটা একটু অনেকটা রাতে পৌঁছাবে, কিন্তু আমার মানে থোপনা বলছি, আমার মুখটা তোমরা দেখতে পাবে, রাত এগারোটা হলেও দেখতে পারবে, ঠিক আছে?
মুখটা দেখতে পারবে।
ই ও প্রচুর প্রবলেম করে, প্রচুর প্রবলেম করে, এই নিয়ে কি ব্লগ করবো বলো? তো এই হচ্ছে কথা। তো চলো, বাড়িতে কেউ নেই, এই যে আমরা মা বেটি আছি এখন, ঠিক আছে, মা বেটি আছি।
খুললাম খুললা
আর শাশুড়ি মা গেছে হচ্ছে উনার মায়ের কাছে, হাজব্যান্ড একটু পরেই ঢুকবে।
বেটি।
তো চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো। সকালে বাজেটটা তোমাদেরকে দিলাম, সেটা নিশ্চয়ই ভালো হয়েছে।
দেখো আমি মাকে আঁকছি।
বাজেটের মধ্যে বাজেটের মধ্যে বাজেটের মধ্যে একটা সুন্দর হচ্ছে সারা দিনের বাজার কিন্তু হয়ে যাবে।
কথা বলার মহিলাকে আঁকি।
কথা তো চলো সঙ্গে থাকো।